জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের সংকলিত ও সম্পাদিত শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে নামক পুস্তকের প্রথম খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। আজকের পাঠ শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে। এটি লিখেছেন স্বামী বীরেশ্বরানন্দ। উনিশশো ষোলো খ্রিস্টাব্দের গ্রীষ্মের মাঝামাঝি আমি প্রথম বেলুড় মঠে আসি। দুমাস মঠে থাকার পর শ্রী শ্রী মাকে দর্শন করতে জয়রামবাটি যাই। যতদূর মনে পড়ে সেটা ছিল জুন মাস। এক ভদ্রলোক জয়রামবাটি যাচ্ছিলেন। স্বামী প্রেমানন্দ আমাকে তাঁর সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। শ্রী শ্রী মাকে একখানা চিঠিও লিখে দিলেন তিনি। আমরা জয়রামবাটির পথে বেরিয়ে পড়লাম। হাওড়া ময়দান থেকে মার্টিন রেলে চেপে আমরা চাঁপাডাঙ্গায় পৌঁছালাম। হাওড়া থেকে চাঁপাডাঙ্গার দূরত্ব কতটা তা আমার জানা ছিল না, তবে এটা মনে আছে হাওড়া থেকে বিকেল তিনটে বা সাড়ে তিনটে ট্রেনে চেপেছিলাম আর চাঁপাডাঙ্গায় পৌঁছেছিলাম রাত সাড়ে আটটা নাগাদ। মার্টিন ট্রেন চলত ধীর গতিতে, ঠিক যেমন ট্রাম চলে তেমনি, এমনকি ট্রামের চেয়েও ধীরে ধীরে। ওই ট্রেনে আরও দুজন যুবক যাচ্ছিল, তারাও আমাদের সঙ্গে চাঁপাডাঙ্গায় নেমে পড়ল। সে রাতটা আমরা চাঁপাডাঙ্গা স্টেশনেই কাটালাম। স্টেশন মানে ছোট একটা কামরা, তার অর্ধেকটাই আবার ছাদ নেই। পরদিন সকালে জয়রামবাটির পথে হাঁটতে শুরু করলাম। কিছু দূর যাবার পর যে দুজন যুবক আমাদের সঙ্গে যাচ্ছিল তাদের একজন অসুস্থ হয়ে পড়ল। এই দুজন যুবকের পরিচিতি নিচে ফুটনোটে দেয়া আছে, একটু পড়ে নিই। এই দুজন যুবক পরবর্তীকালে রামকৃষ্ণ সংঘে যোগ দিয়েছিলেন। যিনি অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি হলেন স্বামী সৎপ্রকাশানন্দ। আমেরিকার সেন্ট লুইসে রামকৃষ্ণ মিশনের যে কেন্দ্র আছে, দীর্ঘকাল তিনি সেই কেন্দ্রের প্রধান ছিলেন। অপরজনের নাম স্বামী বিশ্বনাথানন্দ। দীর্ঘকাল ইনি মিশনের দিল্লি কেন্দ্রের সঙ্গে যুক্ত ছিলেন। স্বামী বিশ্বনাথানন্দ সঙ্গীতজ্ঞ ছিলেন।
এরপরে আবার পাঠে ফিরে আসি। দেখা গেল তার আমাশা। ওই দুই যুবকের মধ্যে একজন যে অসুস্থ হয়ে পড়ল, সে অসুস্থতার কারণ দেখা গেল তার আমাশা। কাজেই তার বন্ধুটি তার জন্য একটা গরুর গাড়ির ব্যবস্থা করলো, কিন্তু আমাশা বেড়েই চলল। ওই যুবক দুটি তখন বাধ্য হয়ে কলকাতায় ফিরে গেল। তাদের জন্যে আমাদের বেশ অনেকটা সময় পথে দেরি হলো। যা হোক, আমরা আবার চলতে শুরু করলাম। বড় গরম ছিল। আমার মনে পড়ে আমার মনে পড়ে না দুপুর আমার মনে পড়ে না দুপুরের খাওয়ার জন্য অথবা বিশ্রাম করার জন্য আমরা পথে কোথাও থেমেছিলাম কি না। যা হোক, আমরা যখন দ্বারকেশ্বর নদ পৌঁছালাম তখন সন্ধ্যা হয়ে গিয়েছে। সে রাতে আর কামারপুকুরে যাওয়ার সময় ছিল না। সে রাতটা আমরা দ্বারকেশ্বরের পাড়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম। অনেক গাড়োয়ানকেও দেখলাম বালুর চড়াতে শুয়ে থাকতে। তারা গাড়ি থেকে গরুগুলোকে খুলে দিয়ে ঘুমোচ্ছে। পরের দিন খুব ভোরে উঠে আমরা কামারপুকুরের দিকে রওনা হলাম। কামারপুকুরে পৌঁছাতে দশটা বেজে গেল। শিবুদার অর্থাৎ ঠাকুরের ভাইপোর সঙ্গে দেখা হলো। তিনি তখন বৈঠকখানায় বসে তামাক খাচ্ছিলেন। তিনি আমাদের পরিচয় নিয়ে যখন বুঝলেন যে আমরা জয়রামবাটি যাচ্ছি, তখন তিনি বাড়ির ভিতর চলে গেলেন আমাদের দুপুরের খাওয়ার ব্যবস্থা করতে। আমরা হালদার পুকুরে স্নান করে খেয়ে নিলাম এবং একটু বিশ্রামের পর জয়রামবাটি রওনা হলাম। আমরা যখন জয়রাম জয়রামবাটিতে পৌঁছালাম তখন বিকেল চারটে কি সাড়ে চারটে। এখন যেটাকে মায়ের নূতন নতুন বাড়ি বলা হয়, সেটা তখনও সম্পূর্ণ তৈরি হয়নি। তার সংলগ্ন বাইরের দিকটায় যে বৈঠকখানা, সেখানে পুরুষ ভক্তরা কেউ মায়ের কাছে এলে তাদের থাকতে দেওয়া হতো। আমাদেরও সেখানে থাকতে দেওয়া হলো। মা তখন থাকতেন তার পুরনো বাড়িতে। আজ এইটুকুই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।